কথা বলবো আপনার সাথে, কোরআনের আলোচনা করেন, মাঝে মাঝে গান করেন, তাফসীর করেন।
কোন কোন হ্যাঁ না সেটাই সেটাই। কোনো আমি কি খারাপ কোনো কথা বলেছি? হ্যাঁ ভাই, আমি যা করি সেগুলো তো জেনেই আপনারা নিয়ে আসিছেন নাকি? না, আমি যা করি এর বাইরে তো আপনারা না জেনে তো আমাকে নিয়ে আসেননি। আমি কি কারোর খারাপ কোনো কথা কইছি? তো উনার সমস্যাটা কোন জায়গায়? না না, উনি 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 এই কথা বলবেন কেন? আমি তো আপনার কথা শুনে এখানে ওয়াজ করতে আসি নাই। আপনি আপনার কথা শুনে আমি এখানে ওয়াজ করতে আসি না, আপনি এখানে আসেন, আপনি আপনার কথা শুনে আপনার দাওয়াত নিয়ে তো আমি এখানে আসি নাই, আপনাদের দাওয়াতে এসেছি। আমি যা করি আমাকে জেনে শুনেই তো দাওয়াত দিয়েছেন। আপনি কি আমাকে না জেনে দাওয়াত দিয়েছেন? এই আমাকে না জেনে দাওয়াত দিয়েছে? না না, আমার কথা হলো আমাকে জেনেই তো আপনারা জেনে বুঝে দাওয়াত দিয়েছেন। মনে হয় না। আর আবার অনেকেই বলতে পারে হুজুর আপনি, আমি আপনার আমি আরটা ক্লিয়ার করে দিই। প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। প্রশ্ন করে বিএনপি নাকি আছো তুমি আওয়ামীতে, কেউ বা বলে জামাত নাকি আছো তুমি হেফাজতে। আমি বলি মুসলিম, আমি ইসলাম নিয়ে আছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না। মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আখি। ঠিক না বেঠে? মানুষের তৈরি করা মতবাদ কি মেনে নেওয়া যাবে? মানুষের গড়া মতবাদে আমি করি না মাখামাখি, রবের ভালোবাসা পেতে কাঁদে দুটি আখি। কোরআনের আইন মানুষের তরে জেনেছি আমি তাই, ইকামতে দিনের কথা সদাই বলে যাই। হুকুম মানি আল্লাহ তালার পৌঁছাতে তার কাছাকাছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি নৌকা চালাই না, আমি ধানও কাটি না। যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। ঠিক না বেঠে? কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। যেখানে জালিম জুলুম করে মাজলুম কাঁদে দুঃখে, সেখানে আমি কেমনে হাসি বলো মনের সুখে। কোরআনের খাদেম নির্যাতিত ভাঙে ধৈর্যের বাঁধ, তাই তো আমি সকাল বিকাল করে যাই প্রতিবাদ। সব মানুষের মুখের হাসি আমি সদাই যাচ্ছি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগায়ও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না।
তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরে রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। সবার ঘরে সুখ শান্তি থাকুক, এটা চান না? চান না? এটা আমরা চাই না, চাই না? তোমরা যারা ভুল বুঝে যাও প্রতিদিন মরে রোজ, তোমাদের দুঃখে পাশে থেকে আমি নেব খোঁজ। মানুষের জন্য মানুষ জীবন জীবনের তরে, আমি চাই সুখ শান্তিতে ভরুক সবার ঘরে ঘরে। তোমাদের সুখে মরতেও পারি বরণ করে ফাঁসি, মানুষ সমাজে মানুষ হয়ে মানুষের মতো বাঁচি। ও ভাই ট্যাগ লাগাইও না, আমায় মার্কা দিও না, আমি দাড়ি পাল্লাও না, আমি হাত পাখাও না, আমি নৌকাও না, আমি ধান কাটিও না। কথা কি বোঝা গেছে? কোরআনের পক্ষে যারা তাদের পক্ষে আমরা, বলেন ঠিক না বেঠিক? ওই যে সেদিন কইছিলাম যে এক স্যার ক্লাসে বলতেছে যে আমি কত গরু পিটাই মানুষ করি ফেললাম আর তোদের মানুষ করতে পারলাম না রে। এই কথা বললি, বুড়ি একটা মাঠে গরু খাওয়াচ্ছিল, ও এসে বলছে বাবা রে আমার চার কুলি কেউ নেই, যদি একটু এই গরুটা নিতে কে, তা গরুটা একটু মানুষ বানাই দাও। কেন এই যে খানিক আগে কইলি গরু পিটাই মানুষ বানাই দাও, তা আমার একটু সার বানাই দিতে হবে, না করলে হবে না। আসলে কি ওই গরু পিটাই মানুষ বানাই না?
দুটো কথা বলবো আপনার সাথে, কোরআনের আলোচনা করেন আর মাঝে মাঝে গান করেন, তাফসীর করেন।
কোন কোন হ্যাঁ না, সেটাই সেটাই। কোনো আমি কি খারাপ কোনো কথা বলেছি? হ্যাঁ,
কোরআন টু কোরআন বলেন।
ওগো আমার ভাইরা, আমি যা বলি বুঝে শুনে আমাকে দাওয়াত দেন। আমি কি বলি কি করি না জেনে কি কেউ দাওয়াত দেয় নাকি? এমন না আপনারা আমাকে কোনোদিন দেখেন নাই, কোনোদিন শোনেন নাই। আমার কথা, আমার ওয়াজ, আমার গান সব আপনাদের জানা আছে না নাই? এত কিছু জানার পরেও আপনি এসে বলেন হুজুর এই বলেন তাই বলেন। আপনি যদি ভালো বোঝেন তা আপনি আসেন, আপনি বলেন আমি পাশে বসে থাকি, আসেন এসে বলেন। আর তা না হলে আমার দাওয়াত নিয়েছেন, আমি যা বলবো তাই শুনতে হবে। আমি কারোর কাছে মাথা বেশি দিয়ে আসিনি কেন? আপনি আসেন, এসে একটু ওয়াজ শিখাই দিয়ে যান আমার, দেখি কেমন ওয়াজ করতে আপনার কাছে শিখি নাকি। আজকে সমাজে অন্যায়, অনাচার, পাপাচার, ব্যভিচার, কদাচার বেড়ে চলেছে। আমি তো আমার বাবার কিস্সা এখানে বলি নাই, বলেছি? যে কথাগুলো বললাম সমাজের বাস্তবতা নিয়েই বললাম, যে বাস্তবতায় যা হচ্ছে যা করা দরকার। আল্লাহর জমিনে আল্লাহর দিন যদি কায়েম হয়ে যায়, এই ওয়াজ মাহফিল করা লাগবে? নামাজ পড়ানোর জন্য বাড়ি বাড়ি যেয়ে আর ডাকা লাগবে? কারণ তখন নামাজ যদি না পড়ে রাষ্ট্রীয়ভাবে তার শাস্তি দেওয়া হবে। সুতরাং অটোমেটিক রুজু থাক আর না থাক শাটার বন্ধ করে নামাজে যাবে। তো এ কথা বললাম, ওনার লাগলো কেন?
হাত কেটে আমি বললাম কোরআনের আইন যদি কায়েম হয়ে যায় তাহলে হাতের কবজি কাটা হবে। তো আমি উদাহরণ আপনাদের বুঝাই দিই। এখন হাতের কবজি কেটে নিয়ে যদি আমি এখানে এসে ওয়াজ করতাম আর বলতাম যে ভাইয়েরা কেউ চুরি করো না, আপনারা বলতেন হুজুর আপনার হাতের কবজি কই? আমি বলতাম যে ওই কালীগঞ্জ চিনি কল এক সময় কাজ করতাম, মেশিনের মধ্যে ঢুকে হাতটা কেটে পড়ে গেছে। তো আপনারা বাড়ি যাওয়ার সময় কি এটা মানতেন? আপনারা বলতেন যে ও কিন্তু চোর ছিল, বলতেন না? বলতেন না? তাহলে কোরআনের আইন কায়েম হইলে ফজিলত আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, আগে বুঝতে হবে কথা কি। ওয়াজ সুর দিয়ে দিয়ে অনেক ওয়াজ করা যায়, মাটির উপরে ওয়াজ, মাটির নিচের ওয়াজ, কিন্তু এত সুর বাংলার জমিনে ছড়ানো হচ্ছে, প্রতিদিনই তো ওয়াজ হয়। এখনো মসজিদগুলো খালি না ভরে গেছে? খালি মানে কি, কবির বিন সামাদ যেই গ্রামের বক্তা, সেই গ্রামেও তো এখনো মসজিদ ভরাইতে পারে, কারণ নিজেরও কবির বিন সামাদের ওয়াজ নিজের গ্রামেও শোনে, আপনারাও শোনেন। সুর যতক্ষণ ভালো লাগে শুনতে ভালো লাগে, আর যখন সুর দেয়া হয় না তখন ভালো লাগে না। আর কিছু কথা তো আপনার গায়ে পড়তেই পারে, কারণ আপনাদের কালীগঞ্জের এক ইমাম গিয়েছিল আমাদের গ্রামে ইমামতি করার জন্য। যাওয়ার পরে উনি প্রথম জুম্মায় ওয়াজ করেছেন, ও আমার ভাইয়েরা, বাবাজিরা, দয়া করে কেউ যেন সুদ খাবেন না, সুদ খাওয়া মারাত্মক গুনাহ, সুদের ছোট গুনাহ হলো মায়ের সাথে জেনা করা, আর বড় গুনাহ হলো বাবা, বড় গুনাহ হলো আল্লাহর সাথে যুদ্ধ করার শামিল। এই কথা যখন বলেছে, ওয়াজ শেষে সভাপতি ডেকে বলছে, হুজুর এইদিকে আসেন, আমি যে সুদ খাই আপনার বলেছ কিনা? আমি যে সুদ খাই আপনার বলেছ কিনা? কয় আমি তো জানি না, আমি কি করে বলবো আপনি সুদ খান, এটা তো আমার জানা নাই। বললো আপনি কি করে না যদি জানেন তাইলে সুদ নিয়ে ওয়াজ করলেন কেন? কয় কুরআন হাদিসই পাইছি তাই। কয় কুরআন হাদিসই পেয়েছেন তা আমার দিকে তাকাচ্ছিলেন কেন? তাকাইন ওটা দোষ হয়ে গেছে। এরকম আছে না আল্লাহর ওলি? ওর দিকে তাকালাম কেন? এবার বলছে আপনি যেন খবরদার সুদের ওয়াজ করবেন না, আমি এই মসজিদের সভাপতি, আপনার কিন্তু ইমামতি থাকবে না। পরের সপ্তাহে উনি ওয়াজ করেছে ঘুষের ওয়াজ। ঘুষের ওয়াজ যখন করেছে, সেক্রেটারি ডেকে বলছে হুজুর এইদিকে আসেন, আমি যে স্কুলে মাস্টার নিয়োগের সময় ঘুষ নিছিলাম আপনার বলিস কিনা? বলছে তো মহাবিপদ। কই আমি তো কিছু জানি না। বললে না নিশ্চয় কেউ না কেউ বলেছে, তা না হলে আপনি কি করে বললেন যে আমি আজকে ঘুষের বিরুদ্ধে ওয়াজ কেন করলেন? ওয়াজ করার সময় আপনি আমার দিকে তাকাচ্ছিলেন, এই জন্য আমি বুঝতে পেরেছি কেউ মনে হয় আমার ব্যাপারে আপনাকে বলেছে। হুজুর দয়া করে আপনি ঘুষের ওয়াজ করবেন না, ইমামতি কিন্তু থাকবে না। ইমাম চিন্তা করলো সুদের ওয়াজ বাদ, ঘুষের ওয়াজ বাদ। এর পরের সপ্তাহে ওয়াজ করলো যে ওগো যুবকেরা কেউ পরকিয়া করবা না, 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স করবা না, তোমরা অন্যায় করবা না, পরনারীদের দিকে তাকাবা না। এই ওয়াজ করার পরে ক্যাশিয়ার ছিল ইয়াং, ওর এক বন্ধু ছিল মালয়েশিয়ায়। সেই মালয়েশিয়ায় যাওয়ার সময় বন্ধু ওর বোর দায়িত্ব দিয়ে গেছে। এরপরে মাঝে মাঝে বারো বাজারে কালীগঞ্জে নিয়ে যায় মোটরসাইকেলের পিছনে করে। ওই ক্যাশিয়ার ডেকে বলছে হুজুর এই দিকে আসেন, আমি যে আমার দোস্তের বোর মোটরসাইকেলে করে বাজারে নিয়ে যাই, আপনার বলিস কিনা?
কেউ তো বলে নাই আমি পরকীয়ার বিরুদ্ধে ওয়াজ করেছি, অবৈধ প্রেম প্রীতির বিরুদ্ধে কথা বলেছি, আপনার কেন গায়ে লাগলো? কয় আপনি তো দেখছিলাম আমার দিকে তাকাচ্ছিলেন, আসলে কি হুজুর একদিকে তাকায়? না, হুজুর সব দিকে তাকায়, যার মধ্যে দোষ তার গায়ে লেগে যায়। এরপরে বলতেছে পরের সপ্তাহে ঠিক আছে, আর কোনো সুদ ঘুষ নিয়ে কথা হবে না। এর পরের সপ্তাহে ওয়াজ করেছে নতুন একটা ওয়াজ। ওগো আমার ভাইয়েরা, চোর বাংলাদেশের জন্য অনেক বড় নিয়ামত। চোর আছে বলে এই দেশের সম্পদগুলো রক্ষণাবেক্ষণ করা হয়, চোর আছে বলে ব্যাংক আছে, বিমা আছে, চোর আছে বলে সিন্দুক আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, চোর আছে বলে তালা ফ্যাক্টরি আছে, চোর আছে বলে ঘরের দরজা আছে, চোর আছে বলে জানালা আছে। চোর যদি না থাকতো এসব কিছুই থাকতো না, বাংলাদেশটা একটা অরক্ষিত হয়ে যেত, কেউ সম্পদের যত্ন করতো না। চোর আছে বলে ব্যাংকে টাকা রাখে চোরের ভয়ে, আর ব্যাংকে হাজার হাজার কর্মীরা চাকরি করে করে তাদের সংসার চালায়। এই জন্যই চোর বাংলাদেশের জন্য অনেক বড় একটা নিয়ামত। বলেন সুবহানাল্লাহ। এরপরে হুজুর বলছে আসেন দোয়া করি, চোর যেভাবে বাড়ছে আগামী দিন যেন এই গোটা বাংলাদেশটা চোরময় হয়ে যায়। বলেন আমিন। পরে সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার ডেকে বলছে হুজুর এই দিকে আসেন, এত সুন্দর ওয়াজ আপনি কনে পাইলেন? এই 40 বছর বয়স হয়ে গেল, এত সুন্দর ওয়াজ জীবনে কেউ শোনাইতে পারে নাই। হুজুর আপনার বেতন কত? 5000 টাকা। আজকে থেকে 10,000 করে দিলাম গো হুজুর। ও গো হুজুর, আপনি আগামী সপ্তাহে ডাকাত করলে কি কি ফজিলত আছে এটা বর্ণনা করবেন। বোঝা যায়নি? আজকে চোরের ওয়াজ করলে, চোরের পক্ষে কথা বললে বাধা আছে? না না, ডাকাতের পক্ষে কথা বললে বাধা আছে, ছিনতাইকারীর পক্ষে কথা বললে কোনো বাধা নাই, সন্ত্রাসীর পক্ষে কথা বললে কোনো বাধা নাই, জেনাকারীর পক্ষে কথা বললে কোনো বাধা নাই। কিন্তু এইগুলোর বিপক্ষে কথা বললে তার ইমামতি টিকিয়ে রাখা আজকের সমাজে বড় দায়। ঠিক না বেঠে? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, ওগো মানুষেরা, তোমরা একটু আমাকে বলো কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল? অথচ তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো জীবন ছিল না, তোমাদের কোনো আকার ছিল না, তোমাদের কোনো আকৃতি ছিল না, তোমাদের কোনো চেহারা ছিল না, তোমাদের কোনো সৌন্দর্য ছিল না। আমি তোমাদের চেহারা দিলাম, সৌন্দর্য দিলাম, আকার দিলাম, আকৃতি দিলাম, আমি তোমাদের সৃষ্টি করলাম। আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। অথচ সেই আমি আল্লাহ সম্বন্ধে তোমরা কেমনে কুফরি করো? কোন জিনিস তোমাদেরকে ভুলাইয়ে দিল? আমার কাছে একদিন না একদিন তো তোমাদের ফিরে আসা লাগবে। কথা কার?
কথা কার ফেরা লাগবে না? লাগবে না। আল্লাহর কাছে আমিও যাব, আবার যেই বান্দা আল্লাহর বান্দা এসে আজকে বাধা দিয়েছেন সেও যাবে না, যাবে না। আজকে যেটা হয়ে গেল এটা আমার নামায় রেকর্ড আছে না নাই? আমার নামায় রেকর্ড আছে। আমি যদি এখানে ভুল কোনো কথা না বলি আল্লাহর কসম বেঁচে যাব, আর যদি ভুল বলি আমি ধরা খাবো। কিন্তু আমার কথার মধ্যে যদি ভুল না থাকে পরকালের ময়দানে আপনার কিন্তু ধরা খেয়ে যাওয়া লাগবে। কারণ আমি আপনার বিরুদ্ধে ওয়াজ করার জন্য আসি নাই, সরকারের বিরুদ্ধে ওয়াজ করার জন্য আসি নাই, আওয়ামী লীগের বিরুদ্ধে ওয়াজ করার জন্য আসি নাই, জামাতের বিরুদ্ধে ওয়াজ করার জন্য আসি নাই। আমি এসেছি মানুষের পক্ষে কথা বলার জন্য। ঠিক না বেঠে? মানুষের পক্ষে কথা কেন বলতে হবে? কারণ আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ সর্বোত্তম উম্মত হিসাবে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। কারণটা কি? আমাদের কাজ হলো অন্যায় কাজ ও ভালো কাজে আদেশ করব আর অন্যায় কাজে বাধা দেব। আদেশটা কার? অন্যায় চললে বাধা কি দেয়া যাবে না? যা ইচ্ছা তাই করবে। আমি আইনুদ্দিন আল আজাদ ভাইয়ের একটা গান গেয়েছি, এই গানটা হয়তো বা গায়ে লাগতে পারে যে দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাইলেই যখন যেটা। আসলে তাই কি করা যাবে নাকি যা ইচ্ছা তাই কি করা যাবে? তাই কি করা যাবে? এই দেশের জন্য রক্ত দিয়েছে বাংলাদেশের জনগণ, স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। সুতরাং এই দেশে নাস্তিক্যবাদী কোনো মতবাদ কায়েম হতে দেওয়া হবে না। শিক্ষাকে পাল্টে দিয়েছ। ওগো আমার ভাইরা, ভালো করে ওয়াজ শুনবেন, তারপরে কথা বলবেন। আল্লাহর কাছে বিচার থাকবে যদি বাধা দেন। আমি আল্লাহর কাছে বিচার দিতে পছন্দ করি, নীরব থাকি, যে যা বলে চুপ থাকার চেষ্টা করি। তবে আজকে বড্ড খারাপ লেগে গেল। আহারে, আপনারা আমার যারা এখন মাহফিল দেয় আগে ইউটিউবে সার্চ করে যে কবির বিন সামাদ কেমন, আবরারুল হক আসিফ কেমন, আবু তাহা আদনান কেমন, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা কেমন, অন্য সব হুজুর সার্চ করে করে যখন যার ভালো লাগে তার দাওয়াত দেয়। বলেন ঠিক কিনা? আমি কোনো দালাল ধরি দাওয়াত নিই নে, আমি ঠিক মতো ফোনটাও রিসিভ করিনি। এটা যারা ফোন দেয় তারা ভালো করে জানে, 100 বারেও একটা কল রিসিভ করি কিনা, এত রিসিভ করার সময় হয় না। তারপরে আপনারা বুঝে শুনে দাওয়াত দিয়েছেন। আমার কথা যদি ভালো না লাগে সুন্দর করে বলবেন, হুজুর এই কথাগুলো বলেন। আপনার গরম চোখ রাঙানি দেখার অপেক্ষা কবির বিন সামাদ রাখে।
রাখে? আপনি চোখ রাঙাবেন কেন? আল্লাহর কাছে বিচার থাকলো, ওই পরকালের ময়দানে তিনি বিচার করে দিবেন। যদি এই হাজার হাজার মানুষের সামনে আপনি অন্যায় করে থাকেন, আপনি প্রস্তুত থাকেন ওই বিচারের কাঠগড়ায় আপনারা যার গলার যত জোর আছে দিতে পারেন, আপনারা চাইলে কারাগারে দিতে পারেন, ফাঁসিতে ঝুলাতে পারেন, কিন্তু আমাদের অভিভাবক একজন আছেন, তিনি আল্লাহ। তিনি অবশ্যই বেলা শেষে একদিন সব কিছুর বিচার করে দিবে না দিবে না? ওই সেই আয়াতটাই বললাম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বেলা শেষে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। ওগো আমার ভাইরা, শুধু তাই নয়, ওই পরকালের ময়দানে আল্লাহ সুযোগ যদি দেয়, বান্দা তোমার কোনো দুঃখ কষ্ট আছে কিনা? যদি বলি আল্লাহ তোমার ওই বান্দা আমাকে হাজার মানুষের সামনে আমাকে লাঞ্ছিত করার চেষ্টা করেছিল, আর আপনি যদি বলেন না আল্লাহ আমি কিছুই বলি নাই, হুজুরে দাওয়াত করে এনে মুরগির গোশ দিয়ে গরুর গোশ দিয়ে যত্ন করে খাওয়াইছিলাম, আমার আল্লাহ সেই সময় কি করবে? আল্লাহ ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন ওই পরকালের ময়দানে মানুষের মুখে আঠা লাগিয়ে দেবে, মানুষের হাতের জবান খুলে দেবে, বলবে হাত নাচিয়ে নাচিয়ে কথা বলেছিল ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেছিল। ওই দিন পা বলবে যে হ্যাঁ কথা সত্য, কারণ এই পা দিয়ে হেঁটে হেঁটে স্টেজে উঠেছিল। ওই দিন সব কিছু প্রকাশ করে দেবে আর আল্লাহর হিসাব নিতে সহজ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভেবে চিন্তে কথা বলবেন। আমাদের প্রতিটি কথা রেকর্ড হয় না হয় না? প্রতিটি কর্ম রেকর্ড হয়। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণ ভালো কাজ যদি কেউ করে সেটাও পরকালে দেখিয়ে দেওয়া হবে, আর যাররা পরিমাণ খারাপ কাজ যদি কেউ করে সেটাও আল্লাহ রাব্বুল আলামিন পরকালে দেখিয়ে দিবে। দিবে না দিবে না? রঙিনে পৃথিবী ছাড়িতে হইবে, সাধের দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া এত চোখের পানি। সন্ধ্যা হলে ডুবিবে বেলা, সাঙ্গ হবে ভবের মেলা। কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার, এত আশার বাসা তোমার নিমিষে যে হবে চুরমার। ডাকবে ছেলে বাবা বলে, ডাকবে মেয়ে মামা বলে, সাড়া তো দেবে না যে তুমি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। ঠিক না বেঠে? এই দুনিয়া ছেড়ে যাওয়াই লাগবে, আজ হোক কাল হোক। এই চন্দ্রের কাছে যদি জিজ্ঞাসা করেন, ওগো চন্দ্র তুমি কত বছর ধরে ওঠো? এই চন্দ্র, আমি মাঝে মাঝে বলি, ছাদের উপরে যখন যাই ছাদের দিকে তাকায়, আমার মন বলে চন্দ্র যেন ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, তোমার মতো কত মানুষকে আমি দেখেছি, কত মানুষ এসেছে গিয়েছে, কেউ চিরদিন থাকে নাই। সূর্য যেন বলে, আমার সূর্যের রোদ নিয়েছে, আলো নিয়েছে, তাপ নিয়েছে, হাজার বছর ধরে দেখলাম কেউ চিরদিন বেঁচে নাই, চিরদিন বেঁচে থাকে না। ওগো আমার ভাইরা, আমরা এসেছি, একদিন চলে যাব, মাত্র অল্প সময়ের জন্য এসেছি। এই অল্প সময়টাকে যদি কাজে লাগাতে ব্যর্থ হই, পরকালের ময়দানে সব কর্মের হিসাব দেয়া লাগবে। ওখানে যদি বেঁচে যান তাহলে তো বেঁচে গেলেন, আর যদি ধরা খান, আপনার কথা আপনার সন্তানরা মনে রাখতে পারে, আপনার মা বাবা মনে রাখতে পারে, আপনার সন্তানের সন্তান মানে আপনার নাতিরা মনে রাখতে পারে, কিন্তু তার সন্তান হইলে আর মনে রাখবে? আমাদের দাদার কথা আমরা কয়দিন মনে করি? বলেন সভাপতি সাহেব। আমাদের দাদার কথা কয়দিন মনে করি? আর দাদারও যে একটা বাবা ছিল, তার কথা কি কেউ কোনোদিন ভুলেও মনে করি নাকি? না, মনে করি না। সুতরাং আমাদের কথাও কেউ মনে করবে না, আপনার কথাও কেউ মনে করবে না। কিসের ক্ষমতা, কিসের অহংকার, কিসের বাহাদুরি? কোরআন থেকে বলতে হবে। আপনিও তো মুসলমান, আপনি কেন কোরআন পড়েন না? আমার কেন আজকে বুঝাতে আসতে হবে? কথা কয় না। আপনি তো মুসলমান না, আপনি নুনু কাটেননি?
হ্যাঁ, আপনি কি হিন্দু? মাঝে মাঝে বলি আপনি কি হিন্দু? আপনি পড়েন, পড়ে একটু বুঝাই দেন। আপনি আর একটা মুসলমান ভাড়া করে নিয়ে আসেন কেন? নিয়ে আসেন কেন শোনার জন্য? আপনি কিসের মুসলমান তাইলে? আপনার মতো মুসলমানের খাতায় নাম থাকাও জায়েজ না, ঠিক না ভাই? ঠিক। নিজে কোরআন বুঝতে পারে না, হুজুর ভাড়া করে আনো, আবার হুজুরের আঙাজ দেখাও না, পাকামো করার জায়গা খুঁজে পাও না। তুমি যখন এত বোঝো তা তুমি ওয়াজ করো। আল্লাহ এই কোরআনটা দিয়েছেন আর শুরুতেই বলে দিয়েছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলছে এটা এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই, সন্দেহ করার কোনো বিন্দু মাত্র সুযোগ নেই। এত সুন্দর কিতাব প্রথমেই বলে দিল। এই কয় আয়াতটা কয়দিন পড়েছেন তা তো পড়বেন না, খালি বলবেন হুজুর।